এবং আজকের আপনাদের যিনি মোহাম্মদ এনামুল হক মুন্সী, আপনাদের সার্বক্ষণিকভাবে যে উনি ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছে, আসলে তার সম্পর্কে আপনাদের কাছে একটু জানতে চাই, তিনি কতটুকু এলাকার উন্নয়নের সার্বিক কাজ করছে?
জি জি। তিনি তো এলাকার কাজকর্মের উপরে,
না, ওই এলাকারটা আবার ওনাদের সময়, উনি তো বাইরের কন্ট্রাক্টর,
জি জি
এলাকার যে কাজকর্ম আছে সেটার উপরে ওনার খুব ভূমিকা আছে। এই কাজকর্ম যেতুটি কাজ আছে সহযোগিতা সম্পূর্ণ উনি করে
সহযোগিতা করে।
জি
এবং এই কাজগুলো তদারকি করে। উনি কাজ দেখে শুরু থেকে লাস্ট পর্যন্ত কাজ দেখে। যেমন আমি গাজীশ্বর একটা মসজিদ করছি, সেটা শুরু থেকে লাস্ট পর্যন্ত উনি কাজগুলো দেখছে।
জি
কাজের গুণগত ভালো হইলে সে একটা প্রত্যয়ন দেয়, নেলে দেয় না। সভাপতি যারা আছে তাদেরকেও সে পরামর্শ দেয়। এবং এখানেও যে কাজ হয়েছে, এই কাজগুলো যেটা শুরু হয়েছে শুরু থেকে আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এখন শুরু থেকে লেহর থেকে শেষ পর্যন্ত উনি এই কাজগুলো পরিদর্শন করে, এলাকার সব জায়গায় ঘুরে ঘুরে দেখে এবং এলাকার যারা লোকজন আছে তাদেরকে নিয়ে ওই কাজগুলো পরিদর্শন করে।
জি।
তবে উনি কাজ সম্বন্ধে ওনার আইডিয়া ভালো, উনি দেখে। এবং ইঞ্জিনিয়ার আছে, নজরুল সাহেব আছে এবং জেলা পর্যায়ে জেলা পরিষদের আব্দুল সামাদ স্যার আছে, তারাও এই কাজগুলো দেখে পরিদর্শন করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জানতে চাচ্ছি আপনাদের এনামুল হক মুন্সী, আমরা জেনেছি যে মাদ্রাসার তিনি সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করছে, আসলে এই মাদ্রাসার সার্বিক উন্নয়ন নিয়ে আসলে তার কতটুকু ভূমিকা রয়েছে?
আমার জানা মতে আমি এই মুন্সিপাড়া মসজিদের মুয়াজ্জিন হিসাবে আছি। তা আমার জানা মতে উনি এই মাদ্রাসার উন্নয়নের জন্য অনেক কিছু, যেমন এই যে বিল্ডিং করার ক্ষেত্রে, ইয়ের করার ক্ষেত্রে, মানে লেখাপড়ার উন্নতি বা উন্নয়ন সব কিছুর জন্য উনি কাজ করতেছেন আর কি।
এখানে আপনাদের মাদ্রাসা যে এতিম শিশু আছে, কি কতজন এতিম শিশু আছে?
আমি তো সঠিক মাদ্রাসার ইয়ে নাই, এটা তো আমার এই বিষয়টা আমার জানা নাই। তবে
এবং এই এতিম শিশুদের নিয়ে তিনি কতটুকু কাজ করছেন?
এতিম শিশুদের নিয়ে উনি কাজ করতেছে, সব কিছুই করতেছেন উনি, দেখাশোনা করেন।
আচ্ছা আচ্ছা।
এখানে এতিমও আছে অনেক, আমার সঠিক তথ্যটা আমার কাছে জানা নাই আর কি। আমি মাদ্রাসার হয়তো ই না, মাদ্রাসার করি না আর কি।
জি, শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে যে ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং করোনাকালীন সময় সমগ্র বাংলাদেশের কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে তিনি যে সহযোগিতা করেছেন তারই ধারাবাহিকতায় আমরা কথা বলছি সাভার উপজেলার স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন পরিষদের যিনি দীর্ঘদিন যাবৎ ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং নবনির্বাচিত আশুলিয়া থানার আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য এবং গাজীরচট AM উচ্চ বিদ্যালয় ও কলেজের গভর্নিং বডির যিনি দীর্ঘদিন যাবৎ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবং আমরা আরও জেনেছি যিনি গাজীরচট মুন্সীপাড়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব মোহাম্মদ এনামুল হক মুন্সী। তো আমরা জনাব এনামুল হক মুন্সী সাহেবের কাছ থেকে জানতে চাই, করোনাকালীন সময় কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে তিনি কি ধরনের সহযোগিতা করেছেন?
আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই অনেক আগেই ঘোষণা দিয়েছেন যে ডিজিটাল বাংলাদেশ। আসলে ডিজিটালাইজেশনের এই যুগে অনলাইনে কোনো বিকল্প নেই। আপনারা জানেন যে এই ইতিমধ্যে আমাদের দেশে বিপুল পরিমাণ বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রদান করা হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে, যেটার প্রমাণ হলো আমি বিগত সময়ে আমার কাছে যখন এই অত্র এলাকায় তালিকা চাওয়া হয়, আমি দেখেছি যত বয়স্ক আছে বা প্রতিবন্ধী যারা সবাই ইতিমধ্যে তারা ভাতা ভোগের ইয়েতে আছে, আওতায় আছে। এবং আরেকটা যেটা দেখা গেছে যে লোকটা বয়স্ক এবং বিধবা, যার স্বামী নাই, যে প্রতিবন্ধী, তার জন্য আসলে প্রতি মাসে বা 3 মাস পর পর উপজেলা থেকে টাকাটা সংগ্রহ করা কিন্তু আসলে একটা কষ্টসাধ্য ছিল, যেটা এখন বর্তমানে তাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তারা ঘরে বসেই টাকাটা পাবে। এই জন্য আমি আসলে এই সরকারের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং এই জনগণ এতে মানে ব্যাপক হারে উন্নয়ন হবে এবং আমাদের প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ থাকবে বলে আমি আশা করি।
জি, এনামুল হক মুন্সী, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনি নবনির্বাচিত আশুলিয়া থানার আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন, সে লক্ষ্যে আপনার একটু অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দল আসলে যাকে দিয়ে পরিচালনা করা যাবে বা যাদেরকে দিয়ে পরিচালনা করলে ভালো হবে, সেটা আসলে আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, উনি ভালো জানেন। উনি আমাদের জানেন যে আমাদের সাভারের সাবেক ছাত্রনেতা, যিনি ঢাকা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন, ঢাকা জেলা যুবলীগের সাবেক সভাপতি ছিলেন এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, যিনি সাভার বিশ্ববিদ্যালয় কলেজের জিএস এবং এজিএস ছিলেন। ওনাকে আশুলিয়া থানা আওয়ামী লীগের নবগঠিত কমিটির আহ্বায়ক এবং আমাদের ধামসোনা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, হ্যাঁ, যিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, যিনি একাধারে দুই দুইবার সাভার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন, তাকে যুগ্ম আহ্বায়ক করে 65 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করেছেন। তার মধ্যে আমাকেও সদস্য হিসেবে রাখা হয়েছে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমাদের সাভারের এমপি মাননীয় সাংসদ জনাব ডাক্তার এনামুর রহমান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী, হ্যাঁ, তাকে আমি ধন্যবাদ জানাই এবং সাথে ধন্যবাদ জানাই, হ্যাঁ, আমাদের অত্র আহ্বায়ক কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ আশুলিয়াবাসীকে সকলকে, সর্বস্তরের জনগণকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
এনামুল হক মুন্সী, আপনি তো গাজীরচট AM উচ্চ বিদ্যালয় ও কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করছেন।
জি
তো জানতে চাই, আপনি এই স্কুল এবং কলেজ দুটো পাশাপাশি থাকায় শিক্ষার মান উন্নয়নের জন্য আপনি কতটুকু ভূমিকা পালন করছেন?
না, আসলে ধন্যবাদ। স্কুল এবং কলেজ আসলে দুইটা পাশাপাশি না, আপনারা জানেন যে এই স্কুলটি 1953 সালে অত্র এই জনপদে প্রতিষ্ঠিত হয় এবং এই স্কুলের যেই ক্যাম্পাসটা দেখেছেন এখানে প্রায় 5 একর জায়গা। এই জায়গাটা আমার পিতামহ মানে আমার দাদা এই জায়গাটা দান করে গেছেন। হ্যাঁ, তারপরে ধারাবাহিকতা 2014 2007 সালে আমি 8 সালে 8 সালে জানুয়ারি মাসে আমি অত্র স্কুলের সভাপতির দায়িত্ব পালন করে আসছি এবং তার ধারাবাহিকতা 2014 সালে আমার উদ্যোগে আমি এই স্কুলটিকে কলেজে রূপান্তরিত করেছি। এখন এটা গাজীরচটে উচ্চ বিদ্যালয় কলেজ নামে পরিচালিত হচ্ছে, পরিচিত। এখানে আসলে এই আপনারা দেখেন যে এখানে এই অত্র জনপদে ব্যাপক জনগণ, অনেক জনগণ। এখানে বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে এই গাজীরচটে বসবাস করে না। আমাদের এই ওয়ার্ডে প্রায় 68,000 ভোটার। সেইখানে আসলে এই কলেজটার একটি মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে আসলে অতি প্রয়োজন ছিল অনেক আগের থেকেই, যেটা হয়তো যে কোনো কারণে হয় না, আমি সেটা করতে সক্ষম হয়েছি। এই কারণে আমি আমার পক্ষ থেকে সকলকে আমি ধন্যবাদ জানাই।
যে এনামুল হক মুন্সী, জানতে চাই, আপনি তো গাজীরচট AM উচ্চ বিদ্যালয় ও কলেজের গভর্নিং বডির সভাপতি, সে লক্ষ্যে আপনার এই বিদ্যালয়ে যারা গরিব এবং মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে?
জি, আসলে এখানে আমাদের বর্তমান সরকার, বিশেষ করে আমাদের জননেত্রী শেখ হাসিনার সরকার, আপনারা জানেন যে জানুয়ারি মাসের 1 তারিখে আমরা বই উৎসব পালন করি। এতে বিনামূল্যে সকল শিক্ষার্থীরা বিনামূল্যে বই পায় এবং উপবৃত্তির মাধ্যমেও আমার জানা মতে আমার স্কুলের প্রায় 30% শিক্ষার্থী উপবৃত্তির আওতায় আছে এবং আমরা বিদ্যালয়ের মানে প্রতিষ্ঠানের পক্ষ থেকেও প্রায় 20% শিক্ষার্থীকে আমরা বিনামূল্যে তাদের লেখাপড়ার ব্যবস্থা করি এবং আমি আমার ব্যক্তিগত এবং অত্র এলাকায় যারা শিক্ষানুরাগী ব্যক্তি আছে তাদের মাধ্যমে অত্র এখানে আমরা বিভিন্নভাবে বৃত্তিমূলক ব্যবস্থা, শিক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে থাকি।
জি, এনামুল হক মুন্সী, আমরা একটু জানতে চাই, আপনি কাজীরচট মুন্সীপাড়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা আপনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। সে লক্ষ্যে জানতে চাই, এতিম শিশুদের নিয়ে আপনি কি ধরনের কাজ করছেন এবং এই মাদ্রাসা উন্নয়নের জন্য আপনার কতটুকু ভূমিকা রয়েছে?
ধন্যবাদ। আসলে আমি মানে আপনার মাধ্যমে আসলে জানাতে চাই যে আমি খুব অল্প বয়স থেকেই সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড জড়িত। তারই ধারাবাহিকতায় আমাদের এখানে যে একটি এতিমখানা মাদ্রাসা আছে, যেখানে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা বা নিবাসী ছাত্রের সংখ্যা প্রায় 400। এর মধ্যে আমাদের সরকার ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত আমাদের 83 জন ছাত্র আমরা ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত হই। হ্যাঁ, আর বাকি যে ছাত্রগুলো আছে এর মধ্যে বেশিরভাগ ছাত্র হতদরিদ্র, দুস্থ। হ্যাঁ, তো এদেরকে আমরা আমাদের এলাকার বিভিন্ন যারা দানশীল ব্যক্তি আছে বা আমাদের ব্যক্তিগত বা সবার সমন্বয়ে আমরা এটা পরিচালনা করে আসছি এবং খুব সুন্দর এবং সুনামের সহিত আমরা এটা পরিচালনা করে আসছি। এখানে ছাত্রদের জন্য ইতিপূর্বে আপনার কোনো থাকার কোনো ব্যবস্থা ছিল না। ভালোভাবে শীতের দিনে শীতের কাপড় নিয়ে তারা ঘুমাতে পারতো না এবং ভালো কোনো আবাসনের ব্যবস্থা ছিল না। সেটা আমি দায়িত্ব গ্রহণ করার পর থেকে একটি পাঁচতলা ভবন নির্মাণ করেছি এবং জেলা পরিষদ থেকে একটি 50 লাখ টাকার একটি ভবন নির্মাণ করেছি এবং আমাদের এলাকায় যারা দাতা গোষ্ঠী আছেন তাদের কাছ থেকে আমরা দান সংগ্রহ করেও একটি দোতলা ভবনের কাজ আমরা চলমান করেছি, যাতে আমাদের এই অসহায় যারা দুস্থ ছাত্ররা আছে এখানে যারা খুব আরামে এসে যারা থাকতে পারে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
আপনার এই কার্যক্রম কতদিন অব্যাহত থাকবে?
এটা কার্যক্রম গ্রহণ করবে আসলে এটা আমার এই সামাজিকতার দায়বদ্ধতা থেকে আমি এই কাজগুলো করছি। এখন এলাকার জনগণ যতদিন মনে করবে যে না, আমি এগুলোর দায়িত্বে থাকলে হ্যাঁ আমি সমাজ উপকৃত হবে বা প্রতিষ্ঠান উপকৃত হবে, ততদিন থাকবো। আর আমি থাকতে আমি আমৃত্যু দেশের জন্য কাজ করে যেতে চাই।
জি, পরিশেষে এনামুল হক মুন্সী আপনার কাছে জানতে চাই, স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন পরিষদের আপনি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনার এলাকার জনগণের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
আমি আপনার মাধ্যমে আসলে আমাদের ধামসোনা ইউনিয়নের সর্বস্তরের জনগণের কাছে এই প্রত্যাশাই করি যে বর্তমান সরকার উন্নয়নের সরকার, বর্তমান সরকার ডিজিটালাইজেশনের সরকার, বর্তমান সরকার গরিব দুঃখী জনগণের উন্নয়নের ভাগ্যের উন্নয়ন মানে ভাগ্য পরিবর্তনের সরকার। এটাই আমি আপনার মাধ্যমে দাবি করব যে যেহেতু বর্তমান সরকার আমাদের ধামসোনা তথা সারা দেশের ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করতেছেন, সেজন্য আমি আশা করব আগামী দিনেও যাতে ধামসোনা ইউনিয়নবাসী সরকারের পক্ষে থাকেন। এবং আগামী আপনারা জানেন যে 2021 সালের 21 সালে আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেই নির্বাচনেও আমাদের অত্র এলাকার জনগণ আমাদের সরকারের পক্ষের প্রার্থী, নৌকা মার্কার প্রার্থীর পক্ষেই থাকবেন।
বাংলা টিভি ৭১-এ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
জি, আপনাকেও আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।